আমাকে 2018 সালে, আমি আব্দুল্লাহ আমিন, আমাকে 2018 সালে নির্বাচনের আগ দিয়ে গ্রেফতার করল। ঢোকা মাত্র এক মুরব্বী, 80 বয়স, আমার দিকে সালাম দিয়া এত মহা খুশি, সালাম একখান দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম, জেলখানায় ঢুকলে কি খুশি হয় চাচা, আপনি কি বলেন? বাবা ওয়াজে যাই, মাহফিলে যাই, এত চেষ্টা করছে আপনাকে একবার মুসাফা করব, বহু চেষ্টা করার পর মিস, আল্লাহ আমার এবার জুটায় দিছে, দোয়া করি আপনি জেলখানায় থাকেন। নিচে ছোট্ট একটা ভূখণ্ডের ছোট্ট একটা এরিয়ার একটু ক্ষমতা পাইলে ভাবে আমি কি হনুরে, কিচ্ছু হও নাই তুমি, কিছুই হও নাই তো। আমি কে? আমি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র, অতি নগণ্য, সবেগে নির্গত এক ফোঁটা পানি থেকে সৃষ্ট একটা মখলুক আমি। অহংকার আমার জন্য মানায় না। অহংকার করবা, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, ঠিক কিনা? এটা অহংকার করা যাবে না। শেষ অপরাধ হলো, সাবেক প্রধানমন্ত্রীর শেষ অপরাধ ছিল হলো অহংকার, এবং পৃথিবীর প্রথম অপরাধ হলো শয়তান কর্তৃক অহংকার। অহংকার করা যাবে, বিনয়ী হব আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। অহংকারের যোগ্যতা কার? আসতে বলবেন না কার? কত বড় বড় নেতা আজকে নাই, কেউ কে আছে? সেই এই ভূখণ্ড শাসন করেছে মোগল আমলের মোগল সম্রাটরা, জহিরুদ্দিন বাবর, হুমায়ুন আকবর, জাহাঙ্গীর, কে তাদের কবরে যায় এখন? শীত হয়ে পড়ে আছে, কেউ তাদেরকে ডাকে না। কিন্তু আমি আপনি যদি আল্লাহর গোলাম হতে পারি, আমার সম্মান সবার উপরে কে দিবেন? আসতে বলবেন না, কে দিবেন? কত রাজা, কত মহারাজা সব বিদায় হয়েছে, ফেরাউন চলে গেছে, আছে কি করে নাই সে? 1600 বছর হায়াত পেয়েছিল, 1600 বছর জ্বর কাকে বলে টের পায় নাই, কিন্তু অহংকার আর জুলুম, হত্যা, সন্ত্রাস নির্ভর রাজনীতি এক মুহূর্তের মধ্যে পানিতে চুবায় মেরেছেন, 14 গোষ্ঠী খতম করে দিয়েছেন। সে আল্লাহ আছেন না নাই? আসতে বলবেন না, আছেন না নাই? আচ্ছা, অহংকার বান্দার জন্য মানায় না। আমরা ছোট্ট মাখলুক, আমরা কিচ্ছু না ভাই, এই আছি এই নাই, এই তো চলে যাব, কেউ কি থাকবো আমরা? তবে এই গাবতলীর একজন সন্তান ছিলেন, যিনি সংবিধানে বিসমিল্লাহ ঢুকিয়ে দিয়েছেন, তাকে সবাই ভালোবাসে। ভালো কাজকে ভালো বলতেই হবে, তাছাড়া সে মহাকৃপণ হয়ে যাবে।
এই গাবতলীর একদম সিম্পল একটা মানুষ ছিলেন তিনি, কিন্তু ইতিহাসে তিনি অমর হয়ে আছেন। কেন জানেন? আল্লাহর প্রতি আস্থাকে উনি পরিপূর্ণরূপে বিশ্বাস করে নিয়েছিলেন। সে বিসমিল্লাহকে 16 বছর এরা কবর দিয়েছিল। আসতে কেন? আল্লাহ ওদের কবর রচনা করে দিয়েছে। যা রাগ করতেছেন নাকি আপনারা কথাগুলো? কোথায় থাকেন? একজন কইছে, জি জোরে বলি ইনশাআল্লাহ। আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ 25 বছর আগে বলেছিলেন, গাছের গোড়ায় নাড়া দেব, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। এই লোকটাকে আমি আল্লাহওয়ালা মনে করি। আপনারা কি মনে করেন? আল্লাহর ওলি ছিলেন তো নাকি? মনে হয়, মনে হয়। শেষ পর্যন্ত তাকে কেমনে টেকনিক করে হত্যা করা হলো। সুস্থ মানুষ, হাসি খুশি মানুষ, আমাকে উনি খুব ভালোবাসতেন। উনি জেলখানা থেকে আমাকে টুপি উপহার দিয়েছেন। ওনার মাদ্রাসার মাহফিল আমি রেগুলার করতাম। উনি ওনার জন্য ওনার জুব্বা পাঠায় দিয়েছেন। তো ওনার জুব্বা আমি পড়বো কেমনে? ওনার জুব্বাকে কপি করে আরো 3-4টা জুব্বা এরকম বানায়া মাঝে মাঝে হুজুরের জেলখানায় দিয়ে আসতাম। খুব ভালোবাসতেন তিনি আমাকে। লোকটা হাসি খুশি মানুষ ছিলেন, তাকে ভালোবাসে না এমন কোন লোক বাংলার জমিনে নাই। ভাইরে, এমনি এমনি পরিবর্তন আসেনি। এই সমস্ত মহান ব্যক্তিদের চোখের পানিতে জায়নামাজ ভিজে গেছে। জেল খাটা যে কত কষ্টের বিষয়, যারা জেল খেটেছেন তারা বুঝেন। মানসিক যে যন্ত্রণা, এটা অসহনীয়। একটা মানুষকে জেলখানায় রাখা মানে কি অন্যায় করে জানেন? বইয়ের হক নষ্ট করা, স্বামীর হক নষ্ট, কি বলে, ছেলের হক নষ্ট করা, বাবার হক নষ্ট করা, সমাজের হক নষ্ট করা, জাতির হক নষ্ট করা, কত হক নষ্ট করে দিয়েছে। আল্লামা সাঈদীকে মানায় কি জেলখানায় না কোরআনের ময়দানে? জাতিকে ক্ষতিগ্রস্ত হয় নাই? ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাকে 2018 সালে, আমি আব্দুল্লাহ আমিন, আমাকে 2018 সালে নির্বাচনের আগ দিয়ে গ্রেফতার করল। থানায় এনে ওসি মহোদয় আমার দিকে তাকায় আছে, একবার তাকায় মাথা নিচু করছে, আর তাকায় না, রুকুর হালতে আছে। বললাম, ভাই কি ব্যাপারটা কি, আমাকে ধরলেন কেন? হুজুর উপায় নাই, হুজুর বিয়া দিবে হলে মাফ চাই, আমি ভক্ত, আমার বউ ভক্ত, আমার সন্তান সবাই আপনার আলোচনা শুনে, কিন্তু এত ভক্ত ধরলেন কেন? এটা কেমন ভক্ত, আপনি তো শক্ত দেখতেছি। তো বললাম, আমারে ধরছেন কেন তাও তো জানি না। হুজুর সামনে নির্বাচন, উপর থেকে নির্দেশ আসছে, চাকরি বাঁচান তো ফরজ, হুজুর কি করে খাবো? বললাম, চাকরি বাঁচান ফরজ, ইমান বাঁচান নফল।
চালান দিয়ে দিল, হাতে হ্যান্ডকাফ লাগালো। কিচ্ছু করি নাই, রাষ্ট্রের কোনো কাজেও তো আমরা ছিলাম না। আমাদের কোনো দায়িত্ব দিছে বলেন তো? কোনো দায়িত্ব পাইছি আমরা? নিয়ে চলে গেল। জজ আমার দিকে তাকায়া, বিচারক আমার দিকে তাকায়া, জিব্বাই কামড় মেরে কয়, হুজুরে ধরল কারা? মামলার ধারার দিকে তাকায়া দেখে যে এই তো বিশাল আসামি, জামিন অযোগ্য। চালান দিয়ে দিল কোর্টে, কি বলে, জেল হাজতে। ঢুকলাম, চুরি তার করি নাই, ভাবলাম জেলখানা না, এটা মাদ্রাসা ইউসুফিয়া। ঢুকলাম, ঢোকা মাত্র এক মুরব্বী 80 বয়স আমার দিকে সালাম দিয়া এত মহা খুশি, সালাম একখান দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম। তো বললাম, জেলখানায় ঢুকলে কি খুশি হয় চাচা, আপনি কি বলেন? বাবা ওয়াজে যাই, মাহফিলে যাই, এত চেষ্টা করছে আপনাকে একবার মুসাফা করব, বহু চেষ্টা করার পর মিস, আল্লাহ আমার এবার জুটায় দিছে, দোয়া করি আপনি জেলখানায় থাকেন। কি কথা কি বুঝতেছেন আপনারা? তো বললাম, চাচা আপনি জেলখানায় কেন? আপনি কেন জুলকে জেলখানায়? কে বাবা বোমা হামলা, মানে ওনার নামে বোমা হামলার মামলা দিছে। তো 80 বছরের বেশি বয়স যাদের, তাদের হাত নামে যদি বোমার হামলা হয়, বোমা হামলার মামলা হয়, উনি কি বোমা মারতে গিয়ে কি জায়গায় পড়বে না নিজের মাথায় পড়বে? এগুলো চলেছে ভাই। এই জন্য জুলুম করব না, জোরে বলি ইনশাআল্লাহ। স্বামী স্ত্রীকে নয়, স্ত্রীও স্বামীকে নয়, নেতা কর্মীকে নয়, কর্মীও নেতাকে নয়, শাসক জনগণকে নয়, জনগণ শাসককে নয়, এমপি জনগণকে নয়, জনগণ এমপিকে নয়। কেউ কারোর প্রতি জুলুম করবেন না, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দিবেন। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আমি সবার হয়ে কথা বলছি, সবার হয়ে। কোরআন সবার জন্য। কোরআন কিসের জন্য বলেন তো? সবার জন্য। মরে তো যাবই ভাই একদিন। কার আদালতে দাঁড়াতে হবে? আসতে বলবেন না, কার আদালতে দাঁড়াতে হবে? আল্লাহর আদালতে। যেন আমরা আমল নামা নিয়ে যেতে পারি ডান হাতের। জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমাদের মূল টার্গেট হলো জান্নাত প্রাপ্তি। জান্নাত আমরা পাবো কেমনে? সেই জান্নাত প্রাপ্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিছু কাজ করে আসো, আমি তোমাকে জান্নাত দিয়ে দেব। জান্নাত পাওয়ার জন্য শুধু দুটা সূত্র আমরা মাথায় রাখবো, হারামকে না, হালালকে হ্যাঁ। হারামকে না আর হালালকে হ্যাঁ। এই দুইটা সূত্র যদি মাথায় নিয়ে যদি চলতে পারি, কদম যদি ফেলতে পারি, এ পারে দুনিয়া ও পারে জান্নাত। যেরকম সুবহানাল্লাহ।
ওয়াহালালতুল হালাল ওয়া হাররামতুল হারাম ওয়া লাম আযিদ আলা যালিকা শাইআন আদখুলুল জান্নাতা ইয়া রাসূলুল্লাহ। হে রাসূল, হালালকে হালাল জেনে হালাল মানবো, হারামকে হারাম জেনে হারামটাকে বর্জন করবো, আমি কি জান্নাত পাবো নাকি? রাসূল বলেন, ও সাহাবীরা দেখো, এই বান্দা, এই সাহাবীটা জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। সারা জীবন তাহাজ্জুদের অভাব নাই, এদিকে আপনি সুদ খান, কাম হবে? আসতে বলবেন কাম হবে? এইদিকে হজের শেষ নাই, 13 হজ করছে জীবনে। রসুল জীবনে হজ করছেন একবার, কয়বার? রসুল জীবনে হজ করেছেন কয়বার? আর এদিকে আমার দেশে এরকম হাজিও আছে, হ্যাটট্রিক হাজি, কিন্তু ইয়াবার ব্যবসা করে। কিসের ব্যবসা করে? ইয়াবা। ওই জেলখানায় থাকতে একজন আমার ভক্ত আলোচনা শোনে, বলল, ভাই আপনার মামলা কি? হুজুর ওই যে ছোট ছোট বিসি বিসি তা না, ইয়াবার কারবার করে। তো বললাম, আপনি? হুজুর আমি তো এটা ব্যবসা করি। হুজুর আমি খাই না তো, আমি খাওয়াই। কি বুঝতেছেন কি আপনারা? এই হলো চিন্তা মানুষের। আমরা হারামকে মাইনাস করবো, জোরে বলি ইনশাআল্লাহ। হালালকে ধরবো, জোরে বলি ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো, হারাম খাবার বেশি না হালাল খাবার বেশি? বলেন বলেন বলেন। হালালই তো বেশি, হারাম তো সামান্য কিছু। কিন্তু নজর যায় কুকুরের মতো ওইদিকে, বাঁকার দিকে নজর যায়। মদের দিকে তাকালে অনেকে ঝোল পড়ে, আছে না আছে না আছে না? মদ না খেলে হয় না। মদ খাওয়া কি? আসতে কয়, আরো জোরে, আরো জোরে। কিন্তু আমার দেশে মদের আইন আছে না নাই? এটা কি ভালো দিক? আসতে কয়, ভালো দিক। কিন্তু মদের আইন পাশ করলো কারা? বলেন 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 বলেন। মদের আইন কি ফেরেশতা পাশ করে দিয়ে গেছে এখানে? কারা করছে? নাম নাই, নাম নেওয়ার দরকার নাই তো। গাবতলি তো, এটার নাম গাবতলি না? জি। সম্মানিত ভাইয়েরা, বলেছে ক্যাঙ্গারু আদালত, ক্যাঙ্গারু। প্রাইম মিনিস্টার শেখ হাসিনা সাবেক, উনি বললেন যেটা ক্যাঙ্গারু আদালত এটাকে মানি না, অথচ ওই আদালত কায়েম করেছিলেন তারাই। যারাই গর্ত খনন করেছেন তারাই গর্তে আজকে নিক্ষেপিত হয়েছেন। এটাই তো হবে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আল্লামা সাইদি বলেছিলেন যে আমার ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলছে, আল্লাহ তুমি তাদেরকে জাতির সামনে ন্যাংটা করে ছেড়ে দিবা। করে নাই? করছে কিনা বলেন? বেক্সিমকোর মালিক একটা টপ লিস্টের ধনী, মাথা থেকে পা পর্যন্ত সব সাদা, মাথার চুল সাদা, দাড়ি সাদা, লোকটা সাদা, পাঞ্জাবি সাদা, পাজামা সাদা, জুতাও সাদা, মনে হয় আসমান থেকে জিব্রাইল নাজিল হয়েছে। কিন্তু বাঁচার জন্য কি করলো? দাড়িটা কাটলো। তাহলে দাড়ি কাটছে কি, দাড়ি রাখছে কি নবীর সুন্নত মেনে? না, ওটা অভিনয়। দাড়ি কাটলো, মাথার চুল কালো বানালো, পাঞ্জাবি বাদ দিয়ে গেঞ্জি পরলো, পায়জামা খুলে লুঙ্গি পরলো, ভুল করে আবার নৌকায় চড়ছে। আইনমন্ত্রীকে কোস্টগার্ড ধরে বলতেছে, আইনমন্ত্রী স্যার আপনাকে চিনছে, চলেন থানায় চলেন। আইনমন্ত্রীকে আমি কি একা আসছি নাকি? আমি তো জামাতের সাথে আসছি। কে কই যে নৌকার গোড়ায় বসে আছে, কে কে চেনা যায় না তো, ভালো করে দেখো ওটাই দরবেশ, ঠিক কিনা? ধর্মের ব্যবসা কোনো আলেম ওলামা করে না, ধর্মের ব্যবসা তারাই করে যারা প্রয়োজনে দাড়ি রাখে, আবার প্রয়োজনে দাড়ি কাটে, আবার সময় আসলে পরে মাথায় পট্টি লাগায়, মাথায় টুপি লাগায়, আবার টুপি ছাড়ে। আছে কিনা বলেন? এগুলো করা যাবে না। আমরা 24 ঘন্টা আল্লাহর গোলাম হব। কয় ঘন্টা বলেন তো? 24 ঘন্টা। নামাজ পড়বো কয় ওয়াক্ত? শ্রেষ্ঠ নামাজ কোনটা বলেন? আরো জোরে বলেন।